হ্যালো বন্ধুরা, কেমন আছো? প্রত্যেক বুধবার করে কুইজের অনুষ্ঠান শুরু করব। আজকে তোমাদের জন্য এক খুব দুর্দান্ত একটা কুইজ, সহজ কুইজ নিয়ে এসেছি। তোমরা তাড়াতাড়ি উত্তর দেবে। 1 নম্বর, একের সঙ্গে কত যোগ করলে 1 হয়? অপশান দিচ্ছি এ 2, বি 0, সি 3। আচ্ছা, 2 নম্বর দিচ্ছি, দেখো 21কে 2 দিয়ে ভাগ করলে ভাগফল কত হয়? ভাগফল কত হবে? অপশান দিচ্ছি 1 নম্বর দিচ্ছি কত না 1, 2 নম্বর বিতে দিচ্ছি 2, সিতে দিচ্ছি কত না 10। তোমরা ঝটপট উত্তর দেবে, কুইজে অংশগ্রহণ করবে আর বন্ধুদের মাঝে শেয়ার করবে। আর যারা নতুন দেখছো দয়া করে সাবস্ক্রাইব করবে। আর নতুন নতুন কুইজ তোমাদের সামনে নিয়ে আসবো এবং ভালো লাগলে অবশ্যই লাইক করবে এবং কমেন্ট করলে আমাকে উৎসাহিত করবে। Thank you.